আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
সন্ধে নয়, রাত নটা বাজলেই শুরু হবে অভিযান। বাজারে বাজারে বর্জ্য সংগ্রহ করবে সাফাই কর্মীরা। কমবে মশা, মাছি আর সাপের উপদ্রব, স্বস্তি পাবে দুর্গাপুরের মানুষ। এমনই নয়া উদ্যোগ নিল দুর্গাপুর পুরসভা। দুর্গাপুরে বেশ কিছু গুরুত্বপূর্ণ বাজারে হাজার হাজার মানুষ, আর তাতেই রাতের সবজির খোসা, প্লাস্টিক সহ নানা রকমের বর্জ্য জমা হয়। রাত বাড়লে দুর্গন্ধ শুরু হয়, সেই দুর্গন্ধে অস্বস্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে। কুকুর, বেড়াল, মশা, মাছি আর সাপের উপদ্রবে নাজেহাল অবস্থা তৈরি হয়। এরকম অভিযোগ অনেক সময় জমা পড়েছে দুর্গাপুর নগর নিগমে। এইসব বিষয়ে চিন্তা করে রাতেই সাফাই অভিযান শুরু করল দুর্গাপুর পৌরসভা। শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুরে আট নম্বর ওয়ার্ডের লালা লাজপত রায় এলাকায় এই পরিষেবার সূচনা করলেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, পুরসভার কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম, প্রশাসক মণ্ডলীর সদস্যা রাখি তিওয়ারি, ধর্মেন্দ্র যাদব সহ অন্যান্য আধিকারিকেরা। প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, দুর্গাপুরকে পরিচ্ছন্ন রাখতে প্রত্যেক মুহূর্তে তৎপর পুরসভা। রাতে সাফাই পরিষেবা এই এলাকা থেকেই শুরু হলো।
আমরা সবাই এক একটা সময় নির্দিষ্ট করেছি, যে যে সময় সেখান থেকে শুরু করা হবে। তো আজকে এখানে আমাদের শুভ অনুষ্ঠানের সূত্রপাত। আশা করছি যে দুর্গাপুরকে আমরা আরো বেশি পরিচ্ছন্ন, নির্মল করতে পারবো এবং এখানকার পরিবেশকে আরো অনেক সুন্দর করে রাখতে পারবো। আপনাদের সকলের সহযোগিতা, সাংবাদিক ভাইদের সহযোগিতা এবং এই অঞ্চলে যে সমস্ত আমাদের বাজারে যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন তাদের সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে তারা আমাদের সাথে সহযোগিতা করুন এবং এই প্রকল্পটি যাতে সার্থক হয় সে ব্যাপারে আপনারা সাহায্য করুন।
রাতের এই সাফাই অভিযান শুরু হওয়ায় খুশি শহরে মানুষ।
অনেকটাই উপকৃত হব, কেননা যে ওয়েস্ট প্রোডাক্টগুলো, মানে যেটা গন্ধ বা স্মেল যেটা বেরোয়, এটা হেলথের পক্ষেও খারাপ, বা যারা এখানে খেতে আসে সবাই একটা ক্লিনলি একটা এনভায়রনমেন্ট পছন্দ করে। তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা হেল্প আমরাও পাবো এবং কাস্টমাররাও পাবে।
দুর্গাপুর থেকে সনাতন গড়াই report, ninety nine news Bangla.